আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চার পিস সেট এখানে। তো দুটি একশো বিশ আর দুটা দেড়শো ওয়াটের সেট হাউজার, সবগুলাই হাউজার ব্র্যান্ডের সেট। তো এগুলো সেল করা হবে মূলত সেল করার জন্যই। প্রতি পিস পড়বে আট হাজার পাঁচশো টাকা পিস। সবগুলো রানিং সেট, সমস্যা নেই। মেটাল ট্রানজিস্টার তিন পিস আছে আর একশো বিশ, তো বারো ভোল্টই সবাই জানেন, এটা দুইটা একশো বিশ, দুইটা দেড়শো ওয়াটের মডেল, দেড়শো ওয়াটই, ওয়াটই মূলত দেড়শোই, দুই পার্টের আর কি একটা। আর তিনটা আছে এক পার্টের, একটা দেড়শো, দুইটা একশো বিশ। তো প্রতি পিস আট হাজার পাঁচশো টাকা মাত্র। অবশ্যই কল দিবেন যদি লাগে কারো। মেটাল ট্রানজিস্টারের তিন পিস, একটা সিলিকন একশো বিশ। পিছনের লোকটা দেখতে পাচ্ছেন, খুবই শক্তিশালী সেট। বাইরে যতটুকু দেখতে পাচ্ছেন দোলা ময়লা বা ডিসকালার হয়েছে, ভিতর কিন্তু ফ্রেশ। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।